নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা আপনারা দেখছেন, থাম্বনেল দেখে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি বিষয়টা কি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই দেখছেন, বাংলাদেশে এই মুহূর্তে যিনি সরকারে বসে আছেন তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনুস। এবং এই মুহূর্তে বাংলাদেশে মোহাম্মদ ইউনুস সরকার কি করেছে, ভারতের মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। কারণ যে সমস্ত তথ্যগুলো দেখুন, মিডিয়া একমাত্র সমস্ত তথ্য তুলে ধরে সকলের সামনে, তাই মিডিয়া যখন সত্য তথ্যগুলোকে তুলে ধরছে, সেই সত্য ঘটনাগুলোকে আটকে দেওয়ার জন্য মোহাম্মদ ইউনুস এবার সরাসরি বাংলাদেশে এবং ভারতের মিডিয়াকে আক্রমণ, দুটো দেশের মিডিয়াকে, নিজের দেশেও আক্রমণ করছে, আমাদের দেশের মিডিয়াকেও আক্রমণ করছে। কি এমন ঘটনা ঘটেছে আপনারা জানেন যে লাস্ট 2-3 দিন ধরে বাংলাদেশের মধ্যে আবার আগুন জ্বলে উঠেছে। যে আগুনটা গত বছর, হ্যাঁ 2024-এ অগাস্ট মাস করে জ্বলে উঠেছিল, সেই রকমই আগুন কিন্তু আবার জ্বলে উঠেছে। মানুষ রাস্তায় নেমেছে এবং ডাইরেক্ট বলছে বুক পেতেছি, একদম লিখেই দিয়েছি তারা, এমনটাই কিন্তু প্রোটেস্ট চলছে। আর শুনলে অবাক হবেন, প্রোটেস্টটা চলছে বা প্রোটেস্টটা করছে কারা? প্রোটেস্টটা করছে সেই স্টুডেন্ট, যেই স্টুডেন্টরা একটা সময় শেখ হাসিনা সরকারকে মানে দেশ ছাড়তে বাধ্য করেছিল। তাহলে আমরা আজকের এই আর্টিকেলের মধ্যে আলোচনা করব যে বাংলাদেশের মধ্যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, কেন এতটা ভায়োলেন্স গোটা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে, মোহাম্মদ ইউনুস মিডিয়াকে কেন বারবার আক্রমণ করছে, আমরা প্রত্যেকটা বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরব। সবার প্রথমে আমি আর্টিকেলটার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। দেখুন, বাংলাদেশ কি বলছে, বাংলাদেশ ইউনুস, ঠিক আছে, wages war on India media as nation, ঠিক আছে, ব্রিং। তো ঘটনাটা কি আছে, ঘটনাটা পরিষ্কারভাবে আমি আপনাদের বলি, একটু ব্যাকগ্রাউন্ডটাও না বললে আপনারা হয়তো ক্লিয়ার হবেন না অনেকটা বিষয়, ব্যাকগ্রাউন্ডটাই বলে দিই। গত বছর, হ্যাঁ প্রায় এক বছরেরও বেশি সময় হয়ে গেল, গত বছর 2024-এ আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে একটা স্টুডেন্টে ম্যাসিভ প্রোটেস্ট চলে, চারিদিকে ঠিক থেকে প্রোটেস্ট শুরু হয়ে যায়। প্রথমে স্টুডেন্টরা আসলো, পরবর্তীকালে সমস্ত বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছিল এবং এতটাই প্রোটেস্টের আকার এতটাই বড় ছিল যেখানে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। আর এই মোহাম্মদ ইউনুস নিজে পাওয়ার ভ্যাকিউম ইউজ করে নিজের ক্ষমতা দেখিয়ে এবং নোবেল জয়ী এই তকমাটাকে কাজে লাগিয়ে স্টুডেন্টদের কাছে একটা ইমোশনাল খেলা খেলে তিনি ক্ষমতায় বসলো এবং স্টুডেন্টের সাপোর্ট নিয়ে ক্ষমতায় বসলো এবং বাংলাদেশের মানুষ একে ক্ষমতায় বসা হলো।
কি নিয়ে? এক বিরাট বড় আশার আলো নিয়ে, যে বাংলাদেশে বিশাল ডেভেলপ হয়ে যাবে। একদম সোনার চিড়িয়াকে আমরা বসিয়েছি যে বাংলাদেশ থেকে চারিদিক থেকে মানে ডেভেলপ করবে এবং বিদেশ থেকে ফান্ডিং নিয়ে আসবে, বিদেশ থেকে বড় বড় কোম্পানি অফার নিয়ে আসবে, এখানে ইনভেস্ট করবে। তা কিন্তু কিচ্ছু হলো না। যেখানে বাংলাদেশের মানুষ মানে হতাশা ছাড়া আর কিচ্ছু পেল না। তাহলে এখন ঘটনাটা কি ঘটেছে? এখন যে ঘটনাটা ঘটেছে সেটা আমি আপনাদের নিয়ে যাই, সেই ঘটনাটাকে আমি আলোচনা করে দিই। তার আগে আমি সকলকে বলবো, যারা এই মুহূর্তে দেখছেন চ্যানেলটা, তাদের সকলকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যদি আপনাদের সঠিক ইনফরমেশন চাই তো, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা আর্টিকেল নিয়ে এসে আলোচনা করে থাকি। কি হয়েছে বাংলাদেশে এই মুহূর্তে? তিনটে বড় বড় অর্গানাইজেশন, তিনটে বড় বড় পিলার, স্টুডেন্ট, টিচার্স আর গভর্নমেন্ট এমপ্লয়ি, এই তিনটে সংগঠনই কিন্তু একসাথে রাস্তায় নেমে পড়েছে। আর এই সেই স্টুডেন্ট যারা কিন্তু একটা সময় শেখ হাসিনাকে সরিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছে এবং মোহাম্মদ ইউনূসকে বসিয়েছে, আজকে এক বছর পর সেই স্টুডেন্ট কিন্তু এই সরকার বলবো না, এন্টিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূসের এগেনস্টে কিন্তু আবার রাস্তায় নেমে পড়েছে। আবার কিন্তু হিউজ পরিমাণে প্রোটেস্ট করছে তারা। কি বলা হচ্ছে? যেখানে মোহাম্মদ ইউনূস বলছে বক্তব্য যে বাংলাদেশে যে লোকাল মিডিয়া আছে বা ন্যাশনাল মিডিয়া আছে যারা খবর টেলিকাস্ট করে, সেই সমস্ত মিডিয়াতে বলা হচ্ছে যে তোমরা সত্য নিউজ দেখাতে পারবে না। মানে মিডিয়ার ওপর কিন্তু ফ্রিডমের একটা চাপ সৃষ্টি তৈরি করছে মোহাম্মদ ইউনূস। এবং সাথে সাথে বাংলাদেশের মানুষ এটাও দাবি তুলেছে যে মোহাম্মদ ইউনূস আসার পর এই বাংলাদেশে একটা ডিপ্লোম্যাটিক টেনশন শুরু করে দিয়েছে ভারতের সাথে। হ্যাঁ, এটা তো বাস্তব কথা, কারণ যখনই মোহাম্মদ ইউনূস সিংহাসনে বসেছে তখনই ভারতের সাথে ডিপ্লোম্যাটিক টেনশন শুরু হয়েছে। কারণ ভারত বিরোধিতাকে মোহাম্মদ ইউনূস তার সিংহাসনে প্রধান দায়বদ্ধ এবং দায়িত্ব পালন হিসেবেই দেখেছে। ভারত বিরোধিতার জন্য কখনো চীন বা কখনো পাকিস্তান তিনি ছুটেছেন। এবং সাথে সাথে আরও বিষয় দেখা যাচ্ছে স্টুডেন্টের যে বিষয়গুলো আমি আপনাদের দেখাই, এই স্টুডেন্ট এখন প্রোটেস্ট করছে, তারা শুনলে অবাক হয়ে যাবেন, আগুনের বোমা তৈরি করছে, ক্রুড অয়েল মানে দিয়ে বম ব্লাস্ট করছে এক মুহূর্তে, বাস গাড়ি যা পাচ্ছে সব জ্বালিয়ে দিচ্ছে এখন। এমন কি এমন ঘটনা ঘটেছে আপনারা শুনলে ঘাবড়ে যাবেন বিষয়টা, একদিনে 30টা জায়গায় ব্লাস্ট হয়েছে, বম ব্লাস্ট একদিনে 30টা জায়গায়, যেটা মোহাম্মদ ইউনূস চারিদিকে গোটা বাংলাদেশকে এখন সিকিউরিটি দিয়ে ঘিরে রাখার চেষ্টা করছে। কিন্তু এই যে বম ব্লাস্টটা হচ্ছে, এই যে প্রতিবাদটা উঠছে, কার বিরুদ্ধে এই প্রতিবাদটা উঠেছে? মোহাম্মদ ইউনূসের মানে কাজকর্ম এবং অ্যাক্টিভিটির ওপর। কারণ আপনারা জানেন কয়েকদিন আগে আমি এই চ্যানেলে ভিডিও করেছিলাম, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে মোহাম্মদ ইউনুস নিজে বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের মালিক হলেও বাংলাদেশের মানে যত ব্যাংক আছে তাদেরকে এমন চাপ সৃষ্টি করছে যে লোন দেওয়ার জন্য, যার ফলে মানুষ তো লোন পেয়ে যাচ্ছে, সেখান থেকে মানুষ কি করছে, লোনের টাকা রিফান্ড করছে না ব্যাংকে, যার ফলে বাংলাদেশে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাওয়ার পথে এবং 6 লক্ষ কোটি টাকা ধার হয়ে গেছে ব্যাংকের। যেখানে আসিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বলছে যে আর কিছুদিন চললে, এরকমভাবে চললে আমরা কিন্তু বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করে দেবো, এমনটা কিন্তু কথা বলেছে কে? আসিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নিন, রিপোর্ট এই চ্যানেলেই আছে, এই চ্যানেলে আপনারা পাবেন সব কিছু। এবং আসল যে মেন কারণ আজকে বাংলাদেশের মানুষ কেন প্রোটেস্ট করছে, কেন ফিল্ডে আনছে, এর পেছনে আরও একটা বড় কারণ হচ্ছে, আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, যাকে বলা হয়ে থাকে আইসিটি শর্টকাটে। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল কি? এটা হচ্ছে বাংলাদেশে একটা আইন। এবার আপনারা ভাববেন কি এটা কি ইন্টারন্যাশনাল ল? তার কারণ নামটার আগে ইন্টারন্যাশনাল রয়েছে। না, এরকম কিছু না, বাংলাদেশ সরকার নাম দিয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট নাম দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। এটা সম্ভবত বাংলাদেশে 2009 সালে এই আইনটা তৈরি হয়েছে। আর এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল তার অর্ডার রায় শোনাবে কবে? 17ই নভেম্বর। হ্যাঁ, এই মাসে নভেম্বর, আজকে তো 15 তারিখ হয়ে গেল, কাল বাদ পরশু রায় শোনাবে। কিসের ওপর ভিত্তি করে তিনি রায়টা শোনাবেন? তিনি রায় শোনাবেন, তার আগে আমি বলে দিই, এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল এই যে আইনটা, এটা হাসিনা সরকার বানিয়েছিল। কেন বানিয়েছিল? যে 1971 সালে যখন বাংলাদেশকে ভারত একদম হেল্প করলো এবং বাংলাদেশকে একটা দেশ হতে সাহায্য করলো, ঠিক আছে, পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করলো সেনা পাঠিয়ে ভারত, সেই সময় বাংলাদেশের ওপর নৃশংস অত্যাচার চালিয়েছিল পাকিস্তানের বেশ কিছু মানুষ। তাদের সেই সমস্ত পরিবারকে বিচার পাইয়ে দেওয়ার জন্য শেখ হাসিনা 2009 সালে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বলে একটা আইন এনেছিল। সেই আইন অনুসারে বর্তমান এই আইনের ওপর মানে শেখ হাসিনাকে চাপানো হয়েছে। কি চাপানো হয়েছে? বলা হচ্ছে যে এই আইন অনুসারে অ্যালিগেশন লাগানো হয়েছে হাসিনার ওপর যে তিনি বাংলাদেশে এই যে মানুষ মারা গেছে, স্টুডেন্ট প্রোটেস্ট করেছে, বাংলাদেশে যে এত ক্ষয়ক্ষতি হচ্ছে এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে শেখ হাসিনা এবং হাসিনার সাপোর্টাররা। হ্যাঁ, মানে বলছে সিনিয়র আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে শেখ হাসিনা পার্টির নাম ছিল আওয়ামী লীগ।
সরি, তো এই আওয়ামী লীগের মেম্বারদের ওপর কিন্তু এই অ্যালিগেশন চাপানো হয়েছে। তাদের রায় আছে 17ই নভেম্বর, মানে কাল বাদ পরশু তাদের রায় আছে। আর কি কি বিষয় লাগায়? আর একটা বড় বিষয় এদের ওপর চার্জ লাগায়, সেটা হচ্ছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। কারণ মানুষকে নৃশংসভাবে হত্যা করার নির্দেশ নাকি শেখ হাসিনা দিয়েছিল, যেটা মোহাম্মদ ইউনুস এখন দাবি করছে। এই চার্জেসও কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সিনিয়র মেম্বারদের ওপর কিন্তু চার্জেস লাগায়, যার ফলে এই আওয়ামী লীগ যে মেম্বাররা যারা বাংলাদেশে আছেন তারা ন্যাশনাল ওয়াইড লেভেলে লকডাউন করে, প্রপার মানে বাংলাদেশে লকডাউন করে দিয়েছে এবং বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আবার সাপোর্ট করছে এবং তারা রাস্তায় নামছে হাসিনা সরকারের বিরুদ্ধে। এবং এতটাই প্রোটেস্ট চলছে, এতটাই ভায়োলেন্ট হয়ে গেছে, এতটাই বম ব্লাস্ট হয়ে গেছে, যেখান থেকে যে বাচ্চারা স্কুলে যায়, মোহাম্মদ ইউনুস এখন করেছে কি যে স্কুল তো অফলাইন ক্লাস হয়, তো প্রপার অফলাইন থেকে অনলাইনে শিফট করিয়ে দিয়েছে, যে এই মুহূর্তে বাচ্চারা বাড়িতে থাকুক, কোনো মারাত্মক লেভেলে প্রোটেস্ট চলছে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে আওয়ামী লীগের ওপর যে অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে, এই লাগিয়েছে কে? এটা দাবি করছে তারা মোহাম্মদ ইউনুস কিন্তু দাবি করছে, মোহাম্মদ ইউনুসকে কিন্তু বলা হচ্ছে যে তিনি কিন্তু দাবি করেছেন, তার ওপরই তিনি কিন্তু এই ধরনের অ্যালিগেশনগুলো লাগাচ্ছেন। এবার প্রশ্ন হচ্ছে এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যে আন্ডারলাইন টেনশন কি কি আছে। আন্ডারলাইন টেনশন যদি দেখা যায় এখানে, তাহলে দেখা যায় বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা। সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগ আছে না, এরা বারবার দাবি করছে যে অগস্টের পর থেকে এই আওয়ামী লীগকে বারবার যে কোনো ইস্যুতে, যে কোনো কিছুতে যাই হচ্ছে না কেন, বারবার আওয়ামী লীগের মেম্বারদের অ্যারেস্ট করা হচ্ছে। যে আওয়ামী লীগ যুক্ত হোক বা না যুক্ত হোক, অন্য কেউ করলেও কিন্তু ঘটনাটা আওয়ামী লীগের ওপর দিয়ে কিন্তু ইউনূস সরকার চালিয়ে যেতে চাইছে। এটা একটা বড় কারণ। আর এইটাই আওয়ামী লীগের মেম্বাররা বলছে যে ইউনূস এখানে নিজের ক্ষমতার বল প্রয়োগ করছে মানুষের ওপর। সাথে সাথে বাংলাদেশে এই মুহূর্তে বেশ কিছু মাল্টিপল গ্রুপ আছে, সেই মাল্টিপল গ্রুপরা কি করছে এই মুহূর্তে বাংলাদেশে মানে ইউনূস সরকারের বিরোধিতায় নেমেছে। গ্রুপ বলতে গেলে আমার মনে পড়ে গেল যে এখানে বাংলাদেশে প্রচুর কলকারখানা চালু ছিল একটা সময়, সেই কলকারখানা বন্ধ হয়ে গেছে এবং তাদের যে সংগঠনটা তারাও কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে নেমে গেছে, স্টুডেন্ট বিরুদ্ধে নেমে গেছে। আর সব থেকে বড় যে জায়গা ফার্মার, চাষি ভাইরা, যেখানে আপনারা জানেন যে বাংলাদেশে বেশিরভাগই চাষবাসের ওপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? তো এই চাষি ভাইরাও ফসলের ঠিক দাম পাচ্ছে না, তার জন্য এরাও কিন্তু ইউনূস সরকারকে দায়ী করে চাষি ভাইরাও কিন্তু রাস্তায় নেমেছে, মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে লড়াই করছে। আচ্ছা, আন্দোলনটা এতটা বেশি ভায়োলেন্ট হলো কেন, কেন এতটা চারিদিকে ছড়িয়ে পড়লো, এটাও আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি।
এর পেছনে যে কারণটা আছে সব থেকে বড়, যে মোহাম্মদ ইউনুস তো স্টুডেন্ট সাপোর্টে সিংহাসনে বসেছে, ও তো কোনো মানে ইলেক্টেড মেম্বার নয়, ও তো হচ্ছে সিলেক্টেড মেম্বার। ওকে স্টুডেন্টরা বাংলাদেশের মানুষ সিলেক্ট করেছে যে আপনি বসুন, বাংলাদেশের সিচুয়েশন কন্ট্রোল হয়ে গেলে আপনি বাংলাদেশের মধ্যে ভোট করিয়ে বাংলাদেশকে সেই সরকারের হাতে তুলে দিয়ে আপনি টাটা বাই বাই হবেন। কিন্তু এখানেই বড় খেলা হচ্ছে যে মোহাম্মদ ইউনুস সিংহাসনে বসার পর বারবার মোহাম্মদ ইউনুসকে বলা হলেও বলছে যে আমি এখন ইলেকশন করাবো না, কারণ এই মুহূর্তে বাংলাদেশে ইলেকশন করার মতো সিচুয়েশন নাই। কিন্তু বাংলাদেশে যে আর্মি চিফ আছে, ঠিক আছে, ওয়াকারুজ্জামান, সে কিন্তু বারবার মোহাম্মদ ইউনুসের কাছে যাচ্ছে যে সেই ভোট করাতেই হবে, কিন্তু বারবার তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন পার্টি পলিটিক্সে মানে চাপ দিচ্ছে ভোট করানোর জন্য, সবাই কিন্তু ইউনুস সরকার সরিয়ে দিচ্ছে। কারণটা কি, ভোট করালে তাকে সিংহাসন ছাড়তে হবে, অতএব এখন বসে আছি আমি এখন রাজা। এই সিংহাসন ছাড়ার লোভে কিন্তু, না ছাড়ার লোভেই কিন্তু মানে বাংলাদেশে এক বছরও প্লাস হয়ে গেলো, এখনো মোহাম্মদ ইউনুস ভোট করাচ্ছে না। এটা হচ্ছে সব থেকে বড় কারণ। কারণ বাংলাদেশের মানুষ একটা টেনশনের মধ্যে দিয়ে থাকছে, ফ্রাস্ট্রেশনে চলে গেছে, তাদের ফ্রাস্ট্রেশন দূর হচ্ছে না। কারণ যে আশা মানে নিয়ে তাকে বসানো হয়েছিল সে আশা সম্পূর্ণরূপে ভঙ্গ হয়ে যাচ্ছে। যেখানে পরিষ্কারভাবে মোহাম্মদ মানে দেখা যায় বাংলাদেশের মধ্যে কোর্ট একটা ন্যায় বিচার পাওয়ার জায়গা, যেখানে কোর্ট, সিকিউরিটি এজেন্সি এবং গভর্নমেন্টের ওপর মানুষের, সাধারণ মানুষের আস্থা উড়ে গেছে। কারণ সমস্ত জায়গায় গভর্নমেন্ট সেক্টরের ক্ষেত্রে, কোর্টের ক্ষেত্রে সবার কিন্তু ভয়েসকে দাবিয়ে দিচ্ছে মোহাম্মদ ইউনুস। আর এইটাও একটা বড় কারণ যেটা মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে কিন্তু উঠে এসেছে। এবং সাথে সাথে আওয়ামী লীগও একটা বড় জায়গা তৈরি করে নিয়েছে, কারণ আওয়ামী লীগও বারবার বলছে তাদেরকে টার্গেট করা হচ্ছে, তাই তারা প্রোটেস্ট করছে। এবং আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ায় প্রপার ইউনুসের অ্যাক্টিভিটিগুলো তুলে ধরছে, যেখানে মানুষ জানতে পারছে মিডিয়ার ওপর চাপ সৃষ্টি তৈরি করা হচ্ছে। এবং সাথে সাথে ইউনুস এটাও বলছে যে মানে এটাও করেছে যে দুটো দিকে, একদিকে সিকিউরিটি এজেন্সি আর অপর দিক থেকে দেখা যায় তা আলাদা যে পলিটিক্যাল পার্টি আছে, দুই দিকে কিন্তু ইউনুস ব্যালেন্স করে চলছে, যার ফলে একটা সংগঠনকে পুরো শেষ করে দিতে চাইছে, যেখানে বাংলাদেশে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। আর তার জন্য মানুষ রাস্তায় নেমেছে যে তারা আবার কিন্তু মানে প্রতিবাদের মানে মুখী হয়ে উঠেছে এবং রাস্তায় তারা ভায়োলেন্ট আকার নিয়ে নিচ্ছে। আর কার বিরুদ্ধে? এই ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে আছেন, টাকা পয়সা আপনার কাছে নেই, আপনার ফ্যামিলির ওপর বড় দায়িত্ব আছে, তাহলে আপনার চিন্তা দূর হয়ে যাবে যদি আপনি লাইফটা সম্পর্কে বা আপনার জীবনটা সম্পর্কে একটু সিরিয়াস হয়ে যান। যদি আপনার মনে হয় যে আমি আমার সন্তানদেরকে ভালো স্কুলে পড়াবো, তাহলে কিন্তু আমি একটাই কথা বলবো, তার জন্য দরকার হচ্ছে মানি, টাকা। আর এই টাকা তখনই আসবে যখন নিজের হাতে শিক্ষার ওপর বিশ্বাস করবেন। আপনার কাছে কি অ্যান্ড্রয়েড মোবাইল আছে? যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে না, তাহলে সময় নষ্ট করবেন না। যে কষ্টের মধ্যে জীবনটা নিয়ে যাচ্ছেন, এই কষ্টটা আর 2 মাস সহ্য করুন। হ্যাঁ, 2 মাস সময় দিন আমাদেরকে, আমরা আপনাদেরকে একটা হাতে কোর্সে শিক্ষা দেব। হাতের কোর্স জিনিসটা কি, সেটা হচ্ছে এআই। বর্তমান যুগে যাই দেখবেন সব কিছু ডিজিটাল। এই যে ভিডিওটা আপনারা দেখছেন না, এটা কিন্তু এআই টুলসে কাজ করে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবার আপনি ভাববেন যে আপনার কাছে চলে এলো ইউটিউব পাঠিয়েছে, না, এআই টুলসের কাজ এগুলো। তো বর্তমান দিনে সব কিছু ডিজিটাল হয়ে গেছে। যে কোনো জিনিসকে যে ভাইরাল করতে হয় অতি অবশ্যই এআই দরকার। এআই শেখাটা ভীষণ গুরুত্বপূর্ণ। যদি আপনার মনে হয় এআই শিখতে পারবেন, এআই শিখতে চান, মাসে আমি বলি যদি এআই এক্সপার্ট হয়ে যান, মাসে 1 থেকে 2 লক্ষ টাকা আপনি বাড়িতে বসে ইনকাম করতে পারবেন। কারণ আপনি কাজ করলেও আপনার হয়ে কাজ করবে রোবট। এটা ভীষণ ইন্টারেস্টিং জিনিস। যদি মনে হয় এআই শিখবো, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ গড়বো, বা পড়াশোনা করে বাইরে চাকরি পাচ্ছি দরকার নেই, নিজের এলাকায় নিজের বাড়িতে বসে আমি 2 ঘন্টা করে পার ডে কাজ করি, মাসে 1-1.5 লক্ষ টাকা আমি ইনকাম করব, তাহলে অতি অবশ্যই একটা নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠিয়ে দেন, আমাদের টিম আপনাদেরকে অ্যাডমিশন করিয়ে দেবে যদি মনে হয়। কারণ কেরিয়ারের বিষয় যখন হয় না, তখন অনেকে মনে হয় যে পকেটে টাকা নেই, অনেকে মনে হয় যে এখন নয় পরে দেখব। লাইফটা এইভাবে পরে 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 করে লাইফটা আজকে এই জায়গায় চলে এসেছে। আজকে যদি আপনি লাইফটা সম্পর্কে সিরিয়াস হতেন, তাহলে আপনি যথেষ্ট ভালো জায়গায় পৌঁছে যেতেন। আর পর নিজের কেরিয়ারের বিষয় যখন গ্রো করার বিষয় আসে, তখন মনে হয় না এই মাসে নয় পরের মাসে। কিন্তু এখন যে বলা হয় পিকনিকে যাবেন, জামা কাপড় কিনবেন, এই জিনিসটা খাবেন, ওই জিনিসটা করবেন, তখন টাকা বেরিয়ে যায়। তো যদি ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে হয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হাই এআই লিখে পাঠান। আর যদি বলবেন এআই ব্যাচের দাম কত, একদমই কম আছে, যেখানে মানে 30,000 40,000 টাকা বিভিন্ন জায়গায় নেয়। আমরা আমাদের কাছে ভারতের বেস্ট এক্সপার্ট আছেন, ফ্যাকাল্টি আছেন। অতএব যদি শিখতে হয় 5,650 টাকা হচ্ছে ব্যাচের দাম। যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলা জ্ঞান হাব, যেখানে প্রপার আর্টিকেলগুলো আপনাদের সামনে তুলে এনে আমি আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।